ধানের শীষ বলেন, ধানের শীষ, ধানের শীষ। হাবিব ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, আমাদের প্রাণ প্রিয় নেতা মির্জা আব্বাসের মার্কা, আফরোজা আব্বাসের মার্কা, ধানের শীষ মার্কা।
বিজয়ের মাস, বিজয়ের আনন্দে আমরা যখন আনন্দিত, তখন আমরা বলতে চাই এই দেশটার জন্য, এই পতাকার জন্য, এই স্বাধীনতার জন্য, এই ভোটাধিকারের জন্য, আমাদের অনেক, এই ভাষার জন্য আমাদের অনেক সহযোদ্ধারা রক্ত দিয়েছে। তাই এই বিজয়ের দিনে আমি প্রথমেই আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, তার আত্মার মাগফিরাত কামনা করছি, লাখো শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে আমাদের যে সকল সহযোদ্ধারা রক্ত দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। 24শে জুলাই আগস্ট আন্দোলনে যে ছাত্র জনতা আত্মহত্যা দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের সবার কাছে তাদের জন্য দোয়া প্রার্থনা করছি। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন নেত্রী, বাংলাদেশের গণতান্ত্রিক নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আগামীর বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়িত হবে, সেই তারেক রহমানের নতুন বাংলাদেশের শুভ সূচনা যেন তার আমাদের প্রিয় নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে তার শুভ সূচনা করতে পারে, আপনাদের কাছে সেজন্য দোয়া প্রার্থনা করছি। বলতে চাই, দেশটা আমাদের, এদেশের ভূখণ্ড আমাদের, এদেশের গণতান্ত্রিক অধিকার পাওয়া আমাদের, ভোটাধিকার অধিকার পাওয়ার ন্যায্য অধিকার রয়েছে আমাদের। আমাদের সেই অধিকারগুলি কেড়ে নেওয়া হয়েছিল। বিগত 16টি বছর আমরা হারিয়েছিলাম আমাদের ভোটাধিকার, আমরা হারিয়েছিলাম আমাদের মৌলিক অধিকার, আমরা হারিয়েছিলাম কথা বলার অধিকার, আমরা হারিয়েছিলাম আমাদের নিরাপত্তার, আমরা সুশাসন পাইনি, আমাদেরকে কারাগারে যেতে হয়েছে। আমাদেরকে সহযোদ্ধা জনি, আমাদের ছাত্রনেতা জনির মতো আমাদের হাজারো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে ছিলাম। আমরা ফ্যাসিস্ট হাসিনার বিতাড়ন করে আমরা আবার নতুন বাংলাদেশ দেখতে চাই। আমরা বলতে চাই, এই এলাকাটিকে গড়ে তুলেছেন আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক সফল মেয়র মন্ত্রী জনতা জনাব মির্জা আব্বাস এবং আমাদের প্রিয় ভাবি যিনি আমাদের আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মিসেস আফরোজা আব্বাস। আগামী দিনে আমরা ঢাকা নয়কে গড়ে তুলব তাদের বুদ্ধি পরামর্শ এবং সকলের পরামর্শ নিয়ে ইনশাল্লাহ আমরা আগামী দিনের ঢাকা নয়কে গড়ে তুলতে চাই। এলাকার জনগণ যেভাবে চায় সেইভাবেই আমরা যাতে সকলের ভালোবাসায় আমাদের ঢাকা সবুজবাগ খিলগাঁও মুগদাকে গড়ে তুলতে পারি, আপনাদের কাছে সেই দোয়াই প্রার্থনা করছি। আমরা বলতে চাই, আমি আপনাদের সন্তান, আমি মাদারটেকে সবুজবাগ থানায় মাদারটেকে স্থায়ী বাসিন্দা। জন্মের পর এলাকায় বড় হয়েছে, বিভিন্ন পর্যায়ের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, নির্যাতন নিপীড়ন সহ্য করেছি, 7বার কারাগারে গিয়েছি, 200 মামলা খেয়েছি, 6 বছর 9 মাস সাজা হয়েছে, ডিবিতে 86 দিন থেকেছি। তারপরেও বলছি, জাতীয়তাবাদী রাজনীতি থেকে এক চুলো বিচ্যুতি হয়নি। সেই কারণে আগামী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের স্বপ্নের বাংলাদেশ, জীবনের শেষ বিন্দু দিয়েও আমরা সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় ঘোষণা করছি। আগামী দিনের আপনাদের কথায় নয়, কাজের মাধ্যমেই আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই। অতীতে যেমনিভাবে পেয়েছি, আগামী দিনে চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা যদি সকলে ঐক্যবদ্ধ থাকেন ইনশাল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা আব্বাস, আফরোজা আব্বাসের সেই ধানের শীষ প্রতীক কোনোদিন হারে নাই, আগামী দিনও হারতে পারে না। ইনশাল্লাহ আপনারাই আপনাদের প্রতীককে বিজয়ী করবেন, আপনারাই আপনাদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করার মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে তুলবেন। সেই প্রত্যাশা রেখেই দেখা হবে, আবারও কথা হবে, আবারও আমরা আমাদের ভালোবাসাটুকু অর্জন করে নিব, সেই প্রত্যাশা রেখেই আজকের মধ্যে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে, সবার আগে। ধন্যবাদ সবাইকে।
হুজুর, হুজুর দাও, এই হুজুর দাও, এই মাইক হুজুর দাও, আরে মাইক হুজুর দাও।
ওই ঢাকা নয় কোনো মার্কা আছে, ওই ঢাকা নয় কোনো মার্কা আছে, ওই সেই মার্কা। আরো জোরে। হাবিব ভাই, হাবিব ভাই, হাবিব ভাই।